যোগী সরকার বলা চলে না, ওকে জঙ্গি সরকার বলছে মানুষ, সারা ভারতবর্ষের মানুষ যোগী সরকার বলছে না, এখন জঙ্গি সরকার বলছে। জঙ্গি সরকারের দ্বারাই এই ধরনের যে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক আগুন দেওয়ার চক্রান্ত করছে, সেটা ব্যর্থ করতে হবে। I love Mohammad সাল্লাম আমাদের ইমান।
ধরুন যদি
আজকে বেরিয়েছি আমরা একমাত্র নবীকে ভালোবেসে নবীর জন্য। যারা নবীকে নিয়ে কটূক্তি কথাবার্তা বলে তাদের আমরা দেখাতে চাইছি যে আমরা নবীর কত ভক্ত আছি। আমরা তাকে দেখানোর জন্য তাদের ঘরে যে আজ কেন্দ্রের সরকার কিভাবে মানুষের উপর অত্যাচার, জুলুম, অন্যায় অত্যাচার করতে চলেছে, সেই কেন্দ্র সরকারকে আমরা সেই কেন্দ্রের সরকারকে আমরা জানাতে চাই যে এইভাবে মানুষের প্রতি অত্যাচার করো না, এইভাবে মানুষের প্রতি জুলুম করো না। কেন্দ্র সরকার তুমি এখনো সাবধান হয়ে যাও যে নবীর প্রতি এই কথাবার্তা বলে আমাদের কোনো বিদ্রোহ করবেন না, অন্যায় করবেন না, জুলুম করবেন না। এটাই আমাদের বিষয় আজকে।
মূলত আহ, কতজন এসছেন মূলত?
আজকে আমরা অগণিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অগণিত বেরিয়েছি আমরা। এরপরে আমরা আগামী দিন আরো পার হব, আমরা আগামী দিন আরো পার হব। আমার নাম হলো শেখ বাবুলাল। আমার আমার বাড়ি হলো ভগবতীপুর বাজার।
কোথায় বাড়ি কোথায়?
আল্লাহ, আমরা এই ভারতবর্ষে, এই বাংলা আমাদের সকলের সঙ্গে সকলের মিলেমিশে চলা তৌফিক দান করুন।
আল্লাহ।
আমাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা দান করুন আল্লাহ।